It was ten o'clock in the night. তখন রাত দশটা। মিমি অ্যান্ড রাজু, মিমি এবং রাজু, had not yet gone to bed, তখনও বিছানায় যায়নি। They wanted মানে তারা চেয়েছিল, টু হেয়ার শুনতে, এ বেড টাইম স্টোরি একটি ঘুম পাড়ানি গল্প, ফ্রম their mother তাদের মার কাছ থেকে। সো তাই, Mimi and Raju's mother lay down with them on the bed. তাই মিমি এবং রাজুর মা তাদের পাশে বিছানায় শুয়ে পড়লেন। All right then, mother said. মা বললেন, ঠিক আছে। I will tell you a story. আমি তোমাদের একটি গল্প শোনাবো। I heard this, আমি এটি শুনেছিলাম, ফ্রম my mother, আমার মার কাছ থেকে, when I was your age, যখন আমি তোমাদের বয়সী ছিলাম। What is the story all about? Mimi and Raju asked, all excited. Mimi এবং রাজু সকলে উত্তেজিত হয়ে বলল, গল্পটি কী সম্পর্কে? It is about the sky. এটি হয় আকাশ সম্পর্কে। Mother said, smiling. মা হাসতে হাসতে বলেছিল। Do you want to hear it? তোমরা কি এটাই শুনতে চাও? Oh yes, they said. তারা বলেছিল, হ্যাঁ, শুনতে চাই।
Mother began the tale. মা গল্পটি শুরু করলো।
লং এগো মানে অনেককাল আগে, এভরিবডি মানে প্রত্যেককে, could touch the sky. Could মানে কি পারত, টাচ মানে স্পর্শ করতে, the sky মানে আকাশ। তাহলে অনেক আগে প্রত্যেকে আকাশ স্পর্শ করতে পারত। The sky stretched like an umbrella over the earth. The sky মানে আকাশটি, স্ট্রেচ মানে বিস্তৃত করে থাকা, লাইক অ্যান আমব্রেলা ছাতার মতো, ওভার the earth পৃথিবীর উপরে। তার মানে আকাশ একটি ছাতার মতো পৃথিবীর উপরে বিস্তৃত করে থাকতো। He played with little children. He played মানে সে খেলতো, উইথ লিটল চিলড্রেন মানে ছোট ছেলেমেয়েদের সাথে। They threw ball at him. তারা বল ছুঁড়ে মারত তার দিকে।
He threw the ball back.
সেও বলটি ফেরত পাঠাতো। The sky and the children laughed together in happiness. The sky মানে আকাশটি, অ্যান্ড মানে এবং, the children মানে বাচ্চারা, লাফড টুগেদার মানে একসাথে হাসতো, ইন হ্যাপিনেস সুখের সহিত।
The sky was very close to the earth. The sky মানে আকাশটি, ওয়াজ মানে ছিল, ভেরি ক্লোজ মানে খুব কাছে, টু the earth পৃথিবীর, তাহলে আকাশটি পৃথিবীর কাছেই ছিল। এরপরে অ্যাক্টিভিটি ওয়ানে রয়েছে দেখো, write T for true and F for false statement in the given boxes. এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে, এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে, ট্রু হলে টি লিখতে হবে আর ফলস হলে এফ লিখতে হবে। Mimi and Raju were not excited about hearing the story. Mimi এবং রাজু গল্পটি শুনে উত্তেজিত ছিল না। এটি ভুল স্টেটমেন্ট, তাহলে ফলস হবে, আমরা এ ঘরে এফ লিখব। Once upon a time children played with the sky. কোনো এক সময় বাচ্চারা আকাশের সাথে খেলতো, এটি true. The sky and the children were very happy then. আকাশ এবং বাচ্চারা সে সময় খুব সুখী ছিল, এটাও true. At that time the sky was far away from the earth. এই সময় আকাশটি পৃথিবী থেকে অনেক দূরে ছিল না, এই সময় তো আকাশটি পৃথিবীর কাছেই ছিল, তাহলে এটা ফলস রয়েছে, এখানে এফ হবে।